হ্যালো সবাই, কী অবস্থা? তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা একটু কাইন্ড অফ ব্লগ টাইপের আমি বানাবো, কিন্তু এখানে আপনাদের আমি ভিডিও টাইটেল দেখে বলে দিয়েছি যে আমি আজকে প্রায় অলমোস্ট বারোটার মতো কান্ট্রি বলবো। যদি আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করে যে সেটেলমেন্ট বা লাইফে বড় কিছু করতে চান, যেটা বাংলাদেশে বর্তমানে একটা বড় সমস্যা, স্টুডেন্টরা বাইরে আসতে চাচ্ছে কিন্তু প্রপার রিসোর্সেস পাচ্ছে না, তো আমি আজকে এই ভিডিওটাতে এক্স্যাক্টলি ওই জিনিসটা ট্রাই করবো বলে দেওয়ার জন্য। এখন সমস্যা হচ্ছে এরকম যে আমি এরকম টাইপের ভিডিও বানাই না, কখনো বানাতেও চাই না, বাট সবার রিকোয়েস্টে বানাতে হচ্ছে, because secure byte গত কালকে রাতের বেলা পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করছে এবং এটাতে আপনাদের সবার কাছে আমি সব কৃতজ্ঞ। এখন এই যে যখন আমরা ক্রস করেছি, তো আমি ওখানে ওই সিকিউর বাইট যে ইউটিউব চ্যানেলটা, সেখানে কিন্তু আমি দিয়েছি যে বিভিন্ন কোর্স, বিভিন্ন রিসোর্সেস, ওয়ার্ক ফ্রম হোমের আমি প্রতিনিয়ত আপডেট আমি ওখানে দিই, আমাদের টুইটার চ্যানেলও কিন্তু আমি দিই। এখন অনেকে বলতেছে যে ভাই বিদেশে পড়তে আসতে চাই বা বিদেশে পড়বো, বিদেশে পড়তে আসার জন্য আমাদের সাজেশন দরকার, বা কোন কোন কান্ট্রিগুলো বেস্ট বা কোন কান্ট্রি কীরকম রিয়েলিটি, এই জিনিসগুলো না জানে শুনে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আপনার পাশে বাসার কেউ অ্যাপ্লাই করতেছে বা পাশে বাসার কারো হয়ে গেছে, ওইটা নিয়ে আপনি অ্যাপ্লাই করতেছেন, আমার মনে হয় যে এটা এটা কোনো একটা গুড আইডিয়া না, because তার সিচুয়েশন আপনার সিচুয়েশন সেম না হতে পারে। ওকে, সো এই ভিডিওটাতে আমি এক্স্যাক্টলি ওই জিনিসটা নিয়ে কথা বলবো। আর আমি হাঁটতে পারছি, আমি এটার জন্য সরি যে আমি কোনো স্টুডিওতে ভিডিওটা বানাচ্ছি না এবার। এটার আর একটা স্পেসিফিক রিজন হচ্ছে যে আমি সবাই জানেন যে আমি চায়নায় থাকি এবং এখানে রিসার্চ নিয়ে আমি কাজ করতেছি। তো এখন কাহিনী হচ্ছে যে আমি কাজ করতে করতে প্রচণ্ড স্ট্রেসড, আমার মাথার অবস্থা খুব খারাপ। তাই ভাবলাম যে ঘুরতে বের হই এবং ঘোরার সাথে সাথে আপনাদের জন্য এই ভিডিওটাও রেকর্ড করি, যাতে আপনাদেরও উপকার হয়। আর একটু আশেপাশে ব্যাকগ্রাউন্ড দেখলেন চায়নার আশেপাশে, তা আমি আপাতত একটা আন্ডারগ্রাউন্ডে আছি, এটা মাটি থেকে অলমোস্ট ভালোই নিচে আর কি। আর গাড়ি টাড়ি চার্জ হয়, ইলেকট্রিক গাড়ি টাড়ি, এটা একটা টেসলা মনে হয়। ওকে, সো ওয়েল বিদেশে পড়তে আসার ব্যাপারটা অনেকখানি আমরা যখন চিন্তা ভাবনা করি যে বিদেশে পড়বো, বিদেশে পড়তে যাব, তখন একটা অসুবিধা হয় কি যে প্রপার কান্ট্রি আমরা ডিসাইড করতে পারি না যে কোন কান্ট্রিতে পড়তে যাবো। এখন যে যেটা কান্ট্রিতে গেছে বা যে যেখানে পড়াশোনা করতেছে সে সবসময় সেটা ভালো বলবে, বা অনেক সময় বলবে না, অনেক সময় চাবে না যে সে আপনি আসেন। তো এটা একটা অসুবিধা যে আমরা কোন কান্ট্রিতে যাব। তো কান্ট্রিতে যাওয়ার আগে প্রত্যেকটা মানুষের না সিচুয়েশন আলাদা রকম থাকে, কারো বাজেট বেশি থাকে, কারো বাজেট কম থাকে, কেউ সেটেলমেন্টের জন্য যায়, কেউ স্টাডির জন্য যায়, কেউ নিজের পজিশন আপগ্রেড করার জন্য যায়, কেউ বিজনেসের পারপাসে যায়, কেউ টাকা পয়সা কামাইতে যায়। তো প্রত্যেকটা জিনিসের আলাদা। বর্তমানে বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই বিদেশে যাওয়ার জন্য যখন চিন্তা ভাবনা করে তখন হয় তারা ইউরোপ বেছে নিচ্ছে, ওকে, অথবা তারা মিডল ইস্ট বেছে নিচ্ছে। তো এই দুটোরই ফায়দা আছে, আমি এটা দরকার হলো অন্য একটা ভিডিওতে আলোচনা করব। বাট সিম্পলেস্ট আমি আপনাকে ট্রিক্স দিই, লাইফস্টাইল অনেক হাই কিন্তু ট্যাক্স বেশি, আপনি অনেক বেশি কামায় বাড়ি গাড়ি অনেক চতুর জিনিস করতে পারবেন না। তো এটার জন্য হচ্ছে europe. আর আপনি যদি মনে করেন যে আমি সেখানে পার্মানেন্ট হব না, কিন্তু আমি একেবারে টাকা পয়সা দিয়ে লাইফ এনজয়মেন্ট করব, দেশে দেশের বাইরে সহায় সম্পত্তি মেক করবো, প্রপার্টি করবো, ফ্যামিলিকে নিয়ে এনজয়ে থাকবো, তাহলে সেটার জন্য মিডল ইস্টের যে কান্ট্রিগুলো, যদি আপনি অ্যাজ এ স্টুডেন্ট হন বা রিসার্চার বা যেটাই করতে চান আর কি, তাহলে আপনার জন্য বেস্ট হবে। ওকে, তো যাই হোক আর কি, এটা এটা একটা পয়েন্ট। আর শীতের কারণে না পাতা ঝরে গেছে আশেপাশে, তারপরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, তো এখন আপনি যদি মনে করেন যে কান্ট্রিগুলোর মধ্যে প্রথমে আমি রাখি ফিনল্যান্ড। ফিনল্যান্ড একটা বেস্ট কান্ট্রি যদি আপনি স্পাউস নিয়ে যেতে চান এবং এন্ড অফ the day আপনি যদি চান যে সেখানে একটা ভালো লাইফস্টাইল, ইউরোপিয়ান লাইফস্টাইল লিড করবেন, প্লাস আপনি দ্রুত PR পাওয়ার জন্য মোটামুটি ফিনল্যান্ড একটা ভালো কান্ট্রি। তো এটা কিছু সুবিধা অসুবিধা আছে। অসুবিধাগুলো প্রথমে বলি। প্রথমটা হচ্ছে টিউশন ফিস। স্কলারশিপ আপনি পেতে পারেন যদি আপনার প্রোফাইল অনেক ভালো থাকে। আপনি ডিপেন্ড করতেছে আপনি কোথায় যাচ্ছেন, ব্যাচেলারে যাচ্ছেন, মাস্টার্সে যাচ্ছেন না পিএইচডিতে যাচ্ছেন। যদি পিএইচডিতে যান তাহলে ব্যাচেলার এবং মাস্টার্সে আপনার ভালো প্রোফাইল থাকতে হবে, স্পেশালি মাস্টার্সে স্কলারশিপের জন্য আপনার মোটামুটি সিজিপিএ ভালো একটা লাগবে, প্লাস আপনার যদি পেপার পাবলিকেশনস যেটাকে বলে, ওই পাবলিকেশন লাগবে। মোটামুটি ট্রাই করেন কিউ টু হায়ার লেভেল অথবা কিউ ওয়ান, কিউ ওয়ান একটু কঠিন আর কি, বাট এটা লাগবে যদি আপনি পিএইচডিতে যেতে চান। আর মাস্টার্সের ক্ষেত্রে ব্যাচেলারের রেজাল্ট ভালো লাগবে, পাবলিকেশন যদি থাকে আরও ভালো। তো মোটামুটি আপনি স্কলারশিপের জন্য এলিজিবল হন, বাট ওরা দ্রুত স্কলারশিপ বন্ধ করে দিতে পারে, শিওরিটি নাই কিন্তু বন্ধ করে দিবে। ওকে, কারণ বেশিরভাগ কান্ট্রিগুলো স্কলারশিপ কেন দেয়, সলিড কথা বলি কেন দেয়, রিজন হচ্ছে যে তাদের স্টুডেন্ট লাগবে, স্টুডেন্টদের অ্যাট্রাক্ট করতে হবে, that's why ওরা কিন্তু স্কলারশিপ দেয়। কারণ আপনি যদি যত যত বেশি স্টুডেন্ট হয়ে যাবে তত পার্ট টাইম জব কমবে, তত জব অপরচুনিটিস কমবে, তত রুলস স্ট্রিক্ট হয়ে যাবে, PR দেওয়া বন্ধ হবে, ঠিক আছে, বা PR এর রিকোয়ারমেন্টস বাড়ায় দিবে, ল্যাঙ্গুয়েজ শিখতে বলবে, এটা খুব কমন একটা জিনিস। ওকে, যাই হোক, সো ফিনল্যান্ড আপনারা লিস্টে রাখতে পারেন। দুটো ইউনিভার্সিটি রয়েছে, এই দুটো ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাইয়ের ডেট আর ওয়েবসাইট আমি মেনশন করে দিচ্ছি, ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সো চিন্তা করার কিছু নেই। বাই the way, দ্বিতীয় নম্বর কান্ট্রি হচ্ছে ডেনমার্ক। আপনারা অলরেডি যারা এগুলো বিষয় নিয়ে একটা ঘাটাঘাটি করেন তারা কিন্তু সবাই জানেন ডেনমার্কের মোটামুটি বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলো ফরেনারদের জন্য অনেক ভালো এবং প্রচুর ফরেনার আছে, সবাই যাচ্ছে। কিন্তু টিউশন ফিসটা না একটু বেশি, লাইক ভালোই বেশি। তো আপনি যদি ডেনমার্ক যাওয়ার চিন্তা ভাবনা করেন, আপনি অফকোর্স স্পাউস নিয়ে যেতে পারবেন। সো টিউশন ফিস যেটা আছে সেটা যদি দুজন মিলে ইনকাম করে পোষা নিতে পারেন তাহলে আপনারা যেতে পারেন। ডেনমার্ক একটা ভালো চয়েস, মানে ভালো চয়েস আর কি। ওয়েল, তিন নাম্বার যেটা কান্ট্রি নাম আমি বলতে পারি সেটা হচ্ছে বেলজিয়াম। আমি শিওর আপনারা বেলজিয়ামের ব্যাপারে বেশি কিছু জানেন না এবং বেলজিয়ামের ব্যাপারে বেশি মানুষ কথাও বলে না, বাট বেলজিয়ামে মোটামুটি টিউশন ফিসটা অনেক কম, ইউনিভার্সিটি ভেদে ডিফারেন্ট ডিফারেন্ট হয়, তো টিউশন ফিসটা কম, মোটামুটি সাধ্যের মধ্যে আসে, আমাদের সাধ্যের মধ্যে আসে মিডল ক্লাসে। আর তার সাথে সাথে লিভিং এক্সপেন্সও একটু কম। স্পাউসের ব্যাপারে আমি শিওর বলতে পারতেছি না, আপনারা ঘাটে ঘাটে বাইর করে নেবেন, ইউনিভার্সিটি ওয়াইজ এটা ডিপেন্ড করে। আর যদি আপনার ডকুমেন্টস মোটামুটি সমস্ত ঠিক থাকে তাহলে এম্বাসি ভিসা নিয়ে খুব একটা প্যারা দেয় না, এম্বাসি মোটামুটি ভালো মানে হেল্পফুল আর কি। ওকে, সো তিনটা ইউনিভার্সিটির নাম আমি মেনশন করে দিচ্ছি, আর যে একটা হচ্ছে ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট আমি মেনশন করে দিচ্ছি, ওই ওয়েবসাইটে আপনার বাকি ইনফরমেশন পেয়ে যাবেন। আবার বলতেছি, ওয়েবসাইটের সমস্ত ইনফরমেশন আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবেন। আর ফেসবুকে লিঙ্ক শেয়ার করা যায় না, এটা একটা প্রবলেম। হ্যাঁ, ওকে, পরবর্তীতে যে অপশনটা সেটা হচ্ছে ইটালি। ইটালির কথা আপনারা সবাই জানেন, মোটামুটি বাংলাদেশে সবচেয়ে বেশি পপুলার মনে হয় সৌদি আরবের পরে ইটালি। তো ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডির জন্য ইতালি একটা বেস্ট অপশন হতে পারে আপনার কাছে। ইটালিতে টিউশন ফিস অনেক কম, ঠিক, আর যে লিভিং এক্সপেন্স এটা অনেক কম। PR পাওয়া হয়তো বা ডিফিকাল্ট, কিন্তু আপনি জব করতে পারবেন, অনেক ফ্রি রিসোর্সেস রয়েছে। ইটালিতে প্রচুর বাংলাদেশিও রয়েছে, ইটালিতে প্রচুর বাংলাদেশি আছে। ওকে, সো ইটালি আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। ইটালিতে ইভেন স্কলারশিপও পাওয়া যায়, because আমাদের এখানে এক বড় ভাই উনি চলে যাবে হচ্ছে ডিসেম্বরে, তো ওনার মোটামুটি কিন্তু স্কলারশিপ হয়ে গেছে, ঠিক আছে। সো উনি স্কলারশিপে পড়বে, প্লাস ওখানে উনি জবও করতে পারবে, মাস্টার্স আর কি। স্কলারশিপ ওনার রেজাল্ট অনেক ভালো ছিল এবং যথেষ্ট মেহনত করছে এই অ্যাপ্লিকেশনটা করার জন্য, ওনার অনেক প্রাণিত হয়েছে আর কি। বাট ইটালি আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। ইটালি এখন অনেক ভিসা দিচ্ছে, যদি আপনার প্রপার ডকুমেন্টস থাকে তো আপনি মোটামুটি একটা ভালো বাজেট রেখে আপনি কিন্তু ইটালি যেতে পারবেন, অ্যান্ড সেখান থেকে পরবর্তীতে আপনার লাইফ আপনি সেট করে নিতে পারবেন। আর হ্যাঁ, এটা অফকোর্স সেনজেনভুক্ত কান্ট্রি, সো আপনি ওখান থেকে ওখানকার PR নেওয়ার পরে বা ওখানের রেসিডেন্ট বা ওয়ার্ক পারমিট বা যেটাই হোক আর কি, সেটা নেওয়ার পরে আপনি মোটামুটি ট্রাভেলও করতে পারবেন। সেটা একটা ভালো অপশন হতে পারে আপনার জন্য যদি আপনি যেতে চান। হুম, আরও অনেকগুলো জিনিস আছে, ওগুলো আপনি দেখে নিন। প্রশ্ন থাকলে কমেন্টস করে আমি বলতেছি তো। আচ্ছা, পরের যে কান্ট্রিটা আমি নাম বলবো সেটা হচ্ছে চেক রিপাবলিক। এটা সম্পর্কেও খুব কম মানুষ জানে। চেক রিপাবলিক কিন্তু মোটামুটি মাস্টার্স এবং ব্যাচেলারের জন্য বেস্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে মাস্টার্স এবং ব্যাচেলারের পরে আপনাকে জব নিয়ে প্যারা খাইতে হবে না। PR দিতে একটু সময় নেয়, বাট আপনার এই কান্ট্রিটা চারটা ইউনিভার্সিটি আছে যেগুলো অনেক ভালো। সো আপনারা অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এবং আমি নিচে ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, সেখান থেকে আপনি আরামসে এগুলা মানে বাকি ইনফরমেশনসগুলো আপনি দেখে নিতে পারবেন। প্লেসের থেকে বাইরেই ভিডিও শুট করা বেশি বেটার। বাট এখন যেটা কান্ট্রির নাম বলবো সেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে জার্মানি। জার্মানি বলতে পারেন যে সবচেয়ে জনপ্রিয়, কিন্তু জার্মানি একটাই সমস্যা, সেটা হচ্ছে যে জার্মানিতে আপনাকে অ্যাপার্টমেন্ট ওই ভিসার কলের জন্য আপনাকে প্রায় দুই বছরের মতো অপেক্ষা করতে হবে। যদি আপনি দুই বছর অপেক্ষা করতে না চান তাহলে আপনি কিন্তু চাইলে জার্মানিতে অ্যাপ্লাই করতে পারেন। টিউশন ফিস কম, অপরচুনিটি কার্ডস রয়েছে, সিটিজেনশিপ দিচ্ছে, তাছাড়া জার্মানিতে আরও অনেক অপরচুনিটি আছে। সো আপনি এখন দেখে নিতে পারেন যে আপনি জার্মানিতে অ্যাপ্লাই করবেন কিনা। ওকে, বাট আমি কিছু ইউনিভার্সিটির নাম মেনশন করতেছি আর একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, সেটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আপনার হাতে যদি ভালো টাকা পয়সা থাকে তাহলে আপনি নেদারল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। নেদারল্যান্ডও মোটামুটি এখন প্রচুর স্টুডেন্ট নিচ্ছে। অনেকগুলো ইউনিভার্সিটিতে আইএলটিএস লাগে, অনেকগুলো ইউনিভার্সিটিতে আইএলটিএস লাগে না। তাই যদি আপনি চান আপনি নেদারল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। নেদারল্যান্ডেও অনেক ফ্যাসিলিটি রয়েছে, সো এটা একটা ভালো কান্ট্রি হতে পারে। তার পাশাপাশি আরেকটা কান্ট্রি আছে, সেটা আইসল্যান্ড। যদি আপনার আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ থাকে আর যদি কিছু টাকা পয়সা থাকে, হ্যাঁ আরে সরি মানে আইসল্যান্ডে কিন্তু টিউশন ফিস নাই আবার, ঠিক আছে, কিন্তু ওখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ইউনিভার্সিটি অফ আইসল্যান্ড যেটা আর কি। আমি দুটারে ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, নেদারল্যান্ড এবং আইসল্যান্ডের। আপনারা চাইলে অ্যাপ্লাই করে ট্রাই করতে পারেন। লাইক কিছু অপশন হাতে রাখা ভালো। আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে যে আপনাদের সুবিধা যেন হয় আর কি। ওকে, পরবর্তী অপশন হচ্ছে ফ্রান্স। আপনি ফ্রান্সে অ্যাপ্লাই করতে পারেন। ফ্রান্সের যদি আপনি চিন্তা করেন, ফ্রান্সের ভিসা নিয়ে কিন্তু অনেক প্যারা দেয়, বাট ফ্রান্সের স্কলারশিপ পাওয়া যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি ভিসা নিয়ে প্যারা খাবেন না, আরামসে আপনি ভিসা পেয়ে যাবেন। সো ওয়েবসাইট আমি মেনশন করে দিচ্ছি, ট্রাই করে দেখেন। আচ্ছা, এরপরে অপশন হচ্ছে সুইডেন। একাডেমিক রেজাল্ট যদি ভালো থাকে তাহলে খুবই সুন্দর পরিপাটি একটা দেশ, আপনি সুইডেনে অ্যাপ্লাই করতে পারেন। সুইডেনের জন্য আপনার আইএলটিএস লাগবে, উইদাউট আইএলটিএস ডিগ্রি আপনার সুইডেন হবে না। বাট সুইডেনে স্কলারশিপ আছে যেটা হচ্ছে এসআই, এবং আপনি সেই স্কলারশিপে যদি পেয়ে যান তাহলে আপনি সুইডেনে মোটামুটি ভালো লাইফ লিড করতে পারবেন। সুইডেনে মোটামুটি সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলোর অফিস রয়েছে, হেডকোয়ার্টার্সগুলো রয়েছে। Tech, I T, computer science, finance এর জন্য অনেক ভালো একটা অপরচুনিটি হতে পারে আপনার সুইডেন। ওকে, সুইজারল্যান্ডও ট্রাই করতে পারেন, বাট সুইডেনের ওয়েবসাইটগুলো এবং ইউনিভার্সিটির নামগুলো আমি মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ওয়েল, এর পরের অপশনটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড একটা ভালো কান্ট্রি আপনি বলতে পারেন যদি আপনি অ্যাপ্লাই করতে চান। পোল্যান্ডে অনেক ফ্যাসিলিটিস রয়েছে, লাইক পোল্যান্ডে যদি আপনি চিন্তা করেন যে মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি যারা হোল্ডার তাদের জন্য পোল্যান্ড একটা ভালো অপশন হতে পারে। পোল্যান্ডে পিএইচডি ডিগ্রি হোল্ডার যারা আছে তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে, কারণ পিএইচডি ডিগ্রি হোল্ডারদের মোটামুটি ভালো একটা ফ্যাসিলিটি দেওয়া হয়। বাট পোল্যান্ডে যাওয়ার আগে আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে, যার মধ্যে একটা হচ্ছে যে পোল্যান্ডে আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে পোল্যান্ডের আপনার যে আপনি কাজ করবেন, হ্যাঁ মানে পোল্যান্ডে হিসাব করা হয় ইউরোতে, বাট যখন আপনি কাজ করবেন তখন ওখানের যে লোকাল যে কারেন্সি, আমার কারেন্সিটার নাম মনে আসতেছে না, বাট ওই কারেন্সিতে আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাকে একটু মাথায় রাখতে হবে পার্ট টাইমের ক্ষেত্রে। বাট ফুল টাইম হয়ে গেলে আপনার জন্য ফ্যাসিলিটি রয়েছে। পোল্যান্ডে এখন বাংলাদেশিরা খুব কম পড়ে। আপনি ডাজন্ট ম্যাটার, আপনি IT সেক্টরের জন্য পোল্যান্ডে ভালো অপশনস আছে, গুগল অফিস থেকে শুরু করে মাইক্রোসফট অফিস এগুলো পোল্যান্ডে আছে। পাশাপাশি হচ্ছে আপনার যদি ফাইন্যান্সে থাকেন তারপরেও আপনাদের ভালো ভালো কিছু বড় টেক কোম্পানিসগুলো রয়েছে যেগুলোতে পরবর্তীতে আপনি ওগুলোতে জব পাওয়া মানে আপনার লাইফ সেটেল হয়ে যাবে। ওকে, অ্যান্ড খুব একটা কঠিন না, কারণ এখন বাংলাদেশের একটু কম যাচ্ছে, খুবই ঠান্ডা কিন্তু লাইফ স্টাইল ভালো আছে। আর লাস্টে হচ্ছে পোল্যান্ডে কিছু ফ্যাসিলিটিস নিয়ে আমি পরবর্তীতে দরকার হলে আরও ভিডিও বানাবো, বাট আপাতত পোল্যান্ড আপনারা লিস্টে রাখতে পারেন। ইউনিভার্সিটির নাম আর কিছু ওয়েবসাইট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, ট্রাই করে দেখুন। সর্বশেষ অপশন হচ্ছে চায়না। এখন চায়না নিয়ে যদি আমি কথা বলতে চাই, চায়না নিয়ে কথা বলতে চাইলে অনেকগুলো কথা বলা যাবে, বাট যদি আমি আপনাকে শর্টকাটে বলতে চাই, চায়নাতে আসলে এখানে অনেকগুলো ব্যাপার আছে যে আপনি আসতে পড়তে আসতে যাবেন কিনা বা পড়তে আসতে চান কিনা। তো কেন চান এটা একটা বড় ম্যাটার। এখন এটা ডিপেন্ড করতেছে যে আপনি কেন চায়নায় আসবেন। চায়নার ক্ষেত্রে আমি এটা দরকার হলে ডেলিগেটেড আমি একটা ভিডিও বানাবো। আমি আগে বলছি যে এরকম টাইপের ভিডিও আমি কোনো বানাই না বা বানাইতে চাই না। কেন চাই না সেটা অন্য কোনো দিন বলবো। যাই হোক, চায়নায় পড়তে আসার ক্ষেত্রে কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। চায়নায় সেটেলমেন্ট হয় না, সেটেলমেন্ট হয় বাট ওটার জন্য আপনাকে এক্সট্রিম হইতে হবে, মানে এক্সট্রিম লেভেলে কিছু হইতে হবে, ওকে, তাছাড়া হয় না। তো চায়নাতে হচ্ছে আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে পড়াশোনার ফোকাস, এনভায়রনমেন্ট লাগবে, লাইফ এনজয়মেন্ট করবেন, টিউশন ফিস কম, আর ওয়েদার অনেক কমফোর্টেবল, লাক্সারি লাইফ লিড করবেন, তাহলে মোটামুটি চায়না ইউনিভার্সিটিগুলো ভালো। এখন সমস্ত ইউনিভার্সিটি আবার ভালো না, মানে এজেন্টদের খপ্পরে পড়ে যেগুলো ইউনিভার্সিটিতে আসা হয় সেগুলো ইউনিভার্সিটি ভালো না। যেগুলো ইউনিভার্সিটি অন র্যাঙ্কিং আছে, যেগুলো ইউনিভার্সিটিতে র্যাঙ্কিং ভালো, যেগুলো ইউনিভার্সিটিতে হচ্ছে ফ্যাসিলিটিস ভালো, ওখানে লিখে দেওয়া থাকে। এবং স্কলারশিপে আসতে হবে, ইউনিভার্সিটি স্কলারশিপে না, ট্রাই করেন গভর্নমেন্ট স্কলারশিপে আসার জন্য, ওকে। গভর্নমেন্ট স্কলারশিপ মানে আপনাকে মানে পিওর গভর্নমেন্ট স্কলারশিপে আসতে হবে, সিএসসি, আনসো, এই দুইটা ছাড়া কোনো গভর্নমেন্ট স্কলারশিপ নাই। বাকি যত ইউনিভার্সিটি স্কলারশিপ, কন্ডিশনাল স্কলারশিপ বা এজেন্টের মধুর কথা শুনে আপনি এসে যদি বাস খান, তাহলে এটা আপনি অ্যাট your own responsibility বাস খাবেন এবং আপনি এখান থেকে বের হতে গেলে আপনার হিউজ প্যারা নিতে হবে। বাট যদি আপনি গভর্নমেন্ট স্কলারশিপে থাকেন এবং আপনি যদি ওরকম প্রোফাইল মেক করে ফেলতে পারেন, মানে এখানে তিন বছর চার বছর আপনি পড়ালেখা করবেন, তারপরে আপনি আপনার প্রোফাইল মেক করবেন, যদি আপনি এটা করতে পারেন তাহলে ভাই আপনি চায়না থেকে দুনিয়ার যে কোনো কান্ট্রিতে আপনি যেতে পারবেন। Not only China but also আপনি যেখানেই যাবেন সেখানে আপনার হিউজ ডিমান্ড থাকবে, লাইক হিউজ, ওকে। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখতে পারেন। আপনারা মোটামুটি আমি চায়নার উপরে দরকার হলে আমি ডেলিগেটেড আমার আপনাদের যতগুলো প্রশ্ন আছে কমেন্টসে আমাকে জানায় দেন, তাহলে আমি ওই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আমি এগুলো ভিডিও বানাতে চাই না, বাট বানাতে হয় কেন চাই না, যদি আমি শর্টকাটে বলি যে বেশিরভাগ সময় প্রত্যেকটা মানুষের কন্ডিশন, সিচুয়েশন এবং মানে বিদেশে আসার ব্যাপারটা আলাদা আলাদা হয়। এখন আমরা যখন ডেলিগেটলি কাউকে সাজেশন করি কোনো কিছু করার জন্য, সেটা কিন্তু আমি আমার পারপাস থেকে বলতেছি। আপনার ক্ষেত্রে আপনি আপনার পারপাসে হয়তো বা ওটা করতে যেয়ে আপনি ধোকা খাইলেন, পরে আপনি আমার দোষ দিবেন। That's why আমি বলিও না, ইভেন আমি ভিসা প্রসেস বা আদার্স কাজে মানুষকে হেল্পও করি না, হ্যাঁ, চেষ্টা করি না করার জন্য। ঝামেলায় যাওয়ার থেকে ঝামেলায় না যাওয়াটা বেশি বেটার। আর এখানে যেহেতু টাকা পয়সা, আমি আগে বলছি যে এখানে আমি মোটামুটি যারা আমাকে চিনে, আমি চায়নাতে অ্যাজ এ সিকিউরিটি রিসার্চার হিসেবে আছি, সাইবার সিকিউরিটি রিসার্চার। সো আমার এই টাকা পয়সা টাইপের প্রবলেমটা কিন্তু নাই। তো যেহেতু নাই সেহেতু আমার ওগুলা দিক দিয়ে আমার চিন্তা ভাবনা নাই। যাই হোক, তো যাই হোক, ভিডিও এইটুকুই। আমি জানি না কতগুলো কত বড় ভিডিও হয়েছে, বাট সাজেশনগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। ভিডিও দেখার পরে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন যে এরকম টাইপের ভিডিও আপনারা আরও চান কিনা। সিকিউরিটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, because আমি ইউটিউবে আসছি মনে করছিলাম যে একটা পরিচয় মেক করা দরকার, আর সেটা প্রথমটা শুরু করছি আপনাদের সাহায্য করে, বাকিটা এখন আপনাদের ইচ্ছা। যদি আমি এখান থেকে ভালো রেসপন্স পাই আমি কন্টিনিউ করবো, যেটা আমি মনে করতেছি আমি পাবো, because ওটা না হলে তিন সপ্তাহে পাঁচশো সাবস্ক্রাইবার হিট হইতো না। তো যেহেতু আপনারা সাপোর্ট করতেছেন, আমি এরকম কন্টেন্ট আরও নিয়ে আসবো। এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বাট আমি চেষ্টা করছি আপনাদেরকে যেন আপনাদের জন্য এই ভিডিওটা পছন্দ হয়। অ্যান্ড আমার ঘুরে কেবল শুরু, আমি কেবল সিটিতে আসছি, শপিং মলে ঢুকছি। সো যাই হোক আর কি, আমি জানি না লাইট টাইট আমায় কেমন হয়েছে, বাট দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে।